এটা কি?
কি ওটা?
তোর দিদির প্রেমপত্র। এটা তোর কাছে ছিল?
আমার কাছে কেন থাকবে? এ মা, আমি তো তোমার হাতেই প্রথম দেখছি।
হুম। গঙ্গা, তোর হাতে কি রে? কি করছিস ওখানে? মহাদেব, দেখ তো, দেখ তো কি করছো ওখানে।
হ্যাঁ দেখছি। ওই ওই ওই, তোর বালতিতে কি আছে দেখি?
কিছু না, কিছু না, কাপড় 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 কাচ্ছিলাম, কাপড়।
মেজো বাবু, এর কাছে কিছু নেই।
কাপড় কাপড়।
হ্যাঁ
ঠিক আছে, তুই যা।
তোমাকে আমি প্রথম দেখেছিলাম স্বপ্নেতে। এতগুলো লাভ লেটার, এই কি করে জানলো আমরা এতগুলো ব্যাচেলার ছেলে আছি এখানে?
আচ্ছা,
এই রে,
কে কে ওইখানে?
গঙ্গা, চিঠিগুলো পুড়িয়ে ফেলেছিস তো?
না।
কি করলে ওগুলো নিয়ে?
আমি না মেজকার ভয়ে ওই চিঠিগুলো নিয়ে জানলার ভেতর দিয়ে ঘরে ফেলে দিয়েছি।
ওই ঘরে যেখানে ওই ছেলেগুলো? তোর না গলা টিপে মেরে ফেলবো, একটা কাজ যদি তোর দ্বারা হয়। এখন কি হবে? চিঠিগুলো ওরা যদি পেয়ে যায়?
এই যে মিস্টার নীলকান্ত বাবু, একটু এদিকে আসবেন? আপনার সঙ্গে একটু দরকার ছিল স্যার, প্লিজ।
নীলকান্ত, নীলকান্ত বেরিয়ে আয়।
এই রে, যা ভয় পাচ্ছিলাম তাই হলো।
কমরেড নীলকান্ত বাবু, কমরেড, কমরেড একবারটি আসবেন? আপনার সঙ্গে একটা ছোট্ট মিটিং এর খুব প্রয়োজন।
চিঠিগুলো ওরা পেয়ে গেছে।
কি হলো কি, বেরিয়ে আয়।
তুই যা, আমি ওদের বুঝিয়ে চিঠিগুলো নিয়ে আসছি।
এই চিঠিগুলো না নীলকান্তর মুখে ছুঁড়ে মারবো।
এই নীলকান্ত, নীলকান্ত!
বাবাকে ডাকছেন কেন?
বাবাকে ডাকবো না, ডাকবো না। সর্ষের মধ্যে ভূত লুকিয়ে আছে আর ওটা দিয়ে আমাদের ঝাড়ানো হচ্ছে। এই যে মিস্টার নীলকান্ত।
কমরেড, কমরেড, আমাদের বিপদ এখনো কাটেনি। বিরোধী পক্ষকে সম্মান দিয়ে কথা বলতে হবে। কমরেড নীলকান্ত রায়, একবারটি শুনবেন প্লিজ।
প্লিজ আপনারা চেঁচাবেন না, যা বলার আমাকে বলুন।
তোমার নাম কি?
নন্দিনী।
এই তো, এর মধ্যেই তো ওই কথাগুলো লেখা আছে।
Thank you. এই তুমি প্রেম আমার দেখেছো না?
হ্যাঁ।
কে টিকিট এনে দিয়েছিল?
দিদি।
দিদি? তোমার জামাইবাবু তোমার জন্য ব্ল্যাকে টিকিট কেটে এনেছিল।
আপনি কি করে জানলেন?
এই তো লেখা আছে এই চিঠিতে, দেখা।
তোমার ফেভারিট হিরো কে?
এই এখানে লেখা আছে, এই যে
ওটাও লিখে দিয়েছে ওখানে।
Thank you.
সব লেখা আছে, সব কিছু বাদ দেয়নি।
কি লোক দেখেছো, দিদির সঙ্গে প্রেম করবে করো না, আমার নাম লেখা দরকার কি?
তোমার সম্পর্কে আরো কত কি লেখা আছে, দেখে তো মনে হচ্ছে তোমার দিদির পালানোর পিছনে তুমি ভালোভাবে জড়িয়ে আছো।
আমি বিশ্বাস করুন, আমি এসব কিচ্ছু জানি না। চিঠিগুলো আমাকে ফেরত দিয়ে দিন প্লিজ। বাড়িতে চিঠিগুলোর কথা জানাজানি হলে আমি শেষ।
তখন তো কি ভজর ভজর করছিস বলতো? যা বলার ওর বাবাকে বল। এই যে নীলকান্ত,
কমরেড নীলকান্ত রায়।
এত চেঁচাচ্ছেন কেন? দেখতে পাচ্ছেন না একটা মেয়ে বিপদে পড়ে আছে? কোথায় চিঠিগুলো ফেরত দিয়ে একটু হেল্প করবেন?
আমাকে কি তোমার মতো মাথা মোটা পেয়েছো? এই চিঠিগুলো এখন আমি কাজে লাগাবো।
কি কাজে লাগাবেন? ওই মেয়েটাকে পেলে এই লাভ লেটারগুলো ওকে দেবেন? কেন নিজে লিখতে পারেন না?
না, ওই মেয়েটাকে দেবো না। তুমি যদি আমার জন্য ওই মেয়েটাকে খুঁজে না বের করো, তাহলে এই চিঠিগুলো তোমার বাবাকে দেবো।
আমার বাবা জানতে পারলে না আমাকে মেরে ফেলবে।
এই শোনো, তোমারা তোমার বাবার কথা অনেক ভেবেছো, এখন থেকে শুধু আমার আর আমার ভালোবাসার কথা ভাববে। কি হলো, কি ভাবছো?
আপনার কথাই ভাবছি। আমি ওই মেয়েটাকে খুঁজবো কি করে? আমি তো কখনো দেখিনি। কেমন দেখ।